আজকের রেসিপি পেঁয়াজ পোস্ত। এইভাবে বানালে স্বাদ হবে বন্ধু অপূর্ব, আর বাড়িতে আসা অতিথিদের আপনি খুশি করতে পারবেন। বাড়িতেও যারা খাবেন তারাও আঙুল চেটে খাবে। তাহলে চলুন কণিকাদির রান্নাঘরে পেঁয়াজ পোস্ত কণিকাদি কীভাবে বানায় সেটা দেখার জন্য চলুন বন্ধু। নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে আমার যত বন্ধু আছে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার শুভকামনা, ভালোবাসা। আজকে কণিকাদি যেটা করবে সেটা হচ্ছে কি, এই যে পেঁয়াজ নিয়েছি কিছু, দেখুন বড় বড় 5টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ পোস্ত, কর্তা বলেছে পেঁয়াজের দাম কমেছে, পেঁয়াজটা খেয়ে না, আর ভোগ হয় তো পেঁয়াজটা আমাদের রান্নাটা কম হয়, নিরামিষ রান্না বেশি হয়। তো যাই হোক, এটা যদি আমি রাত্রিবেলা রুটির সঙ্গে ভাতের সঙ্গে খেতে পারি, অদ্ভুত। আর আজকে আমি যেভাবে পেঁয়াজ পোস্তটা বানাবো বন্ধু, আমি বলছি একবার বানিয়ে দেখবেন, এ স্বাদ ভুলতে পারবেন না। তাহলে বন্ধু আমি পেঁয়াজগুলো এখন কেটে নিই, ধুয়ে পরিষ্কার করে পেঁয়াজগুলো কেটে নিই, আর সবাই আমার সঙ্গে থাকবেন। তো পেঁয়াজগুলো আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ কেটেছি, আর পেঁয়াজটা দেখুন একটু মোটা মোটা করে কেটেছি, একটু মোটা মোটা করে কেটেছি, এই রকমই পেঁয়াজটা কাটব। আর কেটেছি একটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা। এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। আর এই যে পোস্ত, কর্তা বলেছে পেঁয়াজের দাম কমেছে, পোস্তর তো দাম কমেনি, তাহলে কি খাবো না? খাবো তো নিশ্চয়ই, তবে খুব বেশি পোস্ত লাগবে না। দেখুন এই যে চামচটা নিয়েছি, ভর্তি করে 2 চামচ পোস্ত নিয়েছি। এই পোস্তটা হলেই সুন্দর পেঁয়াজ পোস্ত হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখি কড়াইটা হালকা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে আমি কিন্তু পোস্তটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দেখেছেন, খুব বেশি কিন্তু পোস্ত নয়, এই পোস্তটাই হলেই আপনার অতখানি পেঁয়াজ পোস্ত হয়ে যাবে। পোস্তটা শুকনো খোলায় আমি নেড়ে নিচ্ছি, খুব বেশি নাড়বো না, ওই সতে বলে না যেমন করে, তেমনি করে গরম কড়াতে একটু সতে করে নেব। এই দেখুন একটু একটু এই যে ফুটতে শুরু করেছে, খুব হালকা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এই যে শিলটা আগে থেকে ধুয়ে রেখেছি শিলবাটাটা, এবারে এতেই কিন্তু এই পোস্তটা আমি বেটে নেব। যখন দেখবেন পোস্তটা একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে তখনই বুঝবেন পোস্তটা, এই দেখুন কাছ থেকে দেখাচ্ছি, লাল হবে না, সাদা থাকবে শুধু এইরকম। এবারে আমি পোস্তটা বেটে নিচ্ছি। আপনি রিফাইন তেলেও করতে পারেন, আর নাহলে সর্ষের তেলেও করতে পারেন, তেল নিয়ে কোনো সমস্যা হবে না। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি কিন্তু কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি একটু ডুমো ডুমো করেই কেটেছি, আর এমনি করেই স্লাইস করে পেঁয়াজ কাটবেন, তবে পেঁয়াজ পোস্তটা খুব সুন্দর হয়। এই যে পোস্তটা বেটে নিয়েছি, পোস্তটা বাটাটা দেখুন একদম খসখসে। আর এই যে একটুখানি শুকনো খোলায় ভেজে পোস্ত, পেঁয়াজ পোস্ত করবেন, আপনারা নিজেরা করলে আপনারা বুঝতে পারবেন, এর টেস্ট কিন্তু কোনোদিনই ভুলতে পারবেন। আর পোস্ত দেখুন কতটুকুনি নিয়েছি। পেঁয়াজটা যখন এই পর্যায়ে তখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে গ্যাসটা একদম লোতে রাখবেন, টমেটো এই পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এবারে দেখুন আমি কি কি নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অবশ্যই এতে একটু মিষ্টি দিতেই হবে, আর স্বাদ মতো নুন। এবারে টমেটো পেঁয়াজের ওপরে এই শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। ঠিক এই রকম যখন দেখুন হয়েছে সুন্দরভাবে, তখন আমি দিয়ে দিচ্ছি এই যে বেটে রাখা পোস্তটা। আবার একটু নাড়াচাড়া, গ্যাসটা একদম এই সময় লোতে করে দেবো। দিয়ে এমনি করে আমি পোস্তটা একটু সময় ধরে কষাতে থাকবো পেঁয়াজের সঙ্গে। দেখুন আমার পেঁয়াজ পোস্ত একদম কমপ্লিট হয়ে এসেছে, আর কি সুন্দর হয়েছে দেখতে। পেঁয়াজগুলো এই যে একটু মোটা করে কাটার জন্য পেঁয়াজগুলো খুব সুন্দর। এবার কিন্তু কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, ছড়িয়ে দিলাম। জিনিসটা হবে টক ঝাল একটু মিষ্টি মিষ্টি, তবে গিয়ে পেঁয়াজ পোস্তটা খেতে ভালো লাগবে। তো এবারে আমি নামিয়ে আপনাদের জন্য দেখাবো। তার আগে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। আর ধনে পাতাটা অপশনাল, যদি থাকে দেবেন, যদি না থাকে নয়। ধনে পাতাতে এখানে কোনো অসুবিধে নেই, শুধু পোস্তটাই তো দরকার, পেঁয়াজ পোস্ত। গ্যাস বন্ধ করলাম, নামিয়ে পরিবেশন করছি। এইভাবে বানিয়ে নিলাম পেঁয়াজ পোস্ত। নতুন বন্ধু, পুরনো বন্ধু, সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অকুণ্ঠ ভালোবাসা। আর যদি আমার এই পেঁয়াজ পোস্তটা আপনাদের একটু ভালো থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর যারা নতুন বন্ধু তারা যদি পারেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু ভালোবাসা জানিয়ে যাবেন কণিকা দিকে। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবাইকে নমস্কার জানিয়ে কণিকা দিয়ে আজকে বিদায় নিচ্ছে। আসবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন বন্ধু, নমস্কার।